ডেনমার্ক হচ্ছে পৃথিবীর সবথেকে নিরাপদ, সুন্দর এবং সমৃদ্ধ একটি দেশ। অনেকেরই স্বপ্ন আছে যে ডেনমার্কে যাবেন, কিন্তু ডেনমার্কের ভিসা পাওয়া অনেকটাই ডিফিকাল্ট। এই কঠিন কাজটা সহজভাবে করার চেষ্টা করছে Visa Professor. এই মুহূর্তে যারা ডেনমার্কে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সুখবর রয়েছে। আপনারা ডেনমার্কের ভিসা লাভ করতে পারবেন ভিসা প্রফেসরের কাছ থেকে। ভিসা প্রফেসরের সহযোগিতায় বৈধভাবে বাংলাদেশ থেকে ডেনমার্কের ভিসা লাভ করে, অর্থাৎ জব ভিসা, ওয়ার্ক পারমিট লাভ করে এরপরে ভিসা লাভ করে আপনারা যেতে পারবেন খুব সহজে এবং অল্প দিনে। এখন যারা ডেনমার্কে যাওয়ার ইচ্ছে পোষণ করছেন, চলুন দেখে আসি কেমন দেশ এই ডেনমার্ক।
ইউরোপের উত্তর পশ্চিমের দেশ ডেনমার্ক। সরকারিভাবে এটি পরিচিত কিংডম অফ ডেনমার্ক নামে। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে স্ক্যান্ডিনেভীয় অঞ্চলের একটি অংশ। ডেনমার্কের আয়তন 42,924 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী 57,54,000-এরও কিছু বেশি। ডেনমার্কের রাষ্ট্রভাষা ডেনীয়। এখানকার প্রায় 50 লাখ মানুষ এই ভাষায় কথা বলেন। এছাড়া Canada, Germany, Greenland, Iceland, Norway, Sweden, সংযুক্ত আরব আমিরাত ও মার্কিন যুক্তরাষ্ট্রেও এ ভাষার প্রচলন রয়েছে। স্কটল্যান্ডের উত্তর পশ্চিমে 18টি দ্বীপ নিয়ে গঠিত ফারো দ্বীপপুঞ্জ এবং তারও অনেক উত্তর পশ্চিমে অবস্থিত গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীন। রাজনৈতিকভাবে ফারো দ্বীপপুঞ্জ ও গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হলেও প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্কের ব্যাপারগুলো বাদে এরা স্বশাসিত। অনেক উত্তরে অবস্থিত হলেও উষ্ণ উত্তর আটলান্টিক সমুদ্র স্রোতের কারণে ডেনমার্কের জলবায়ু তুলনামূলকভাবে বেশ মৃদু। ডেনমার্ক একটি নিচু দেশ। এখানে রয়েছে ঢেউ খেলানো পাহাড়ের সারি, সাজানো গোছানো খামার এবং বিস্তৃত গ্রামীণ সবুজ চারণভূমি। ডেনমার্কের কোনো অংশ থেকেই সাগরের দূরত্ব 64 কিলোমিটারের বেশি নয়। ফলে সমস্ত দেশেই উপকূলীয় আবহাওয়া বিরাজমান। বর্ষা, কুয়াশা ও মেঘাচ্ছন্ন আকাশ স্বাভাবিক ঘটনা এই দেশে। ডেনমার্ক ধনী ও অত্যন্ত আধুনিক একটি দেশ। উচ্চ জীবনযাত্রার দেশগুলোর মধ্যে একটি এই ডেনমার্ক। ডেনীয়রা তাদের সীমিত প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহারে চাতুর্য ও দক্ষতার পরিচয় দিয়েছে। তাছাড়া ইউরোপের সবচেয়ে প্রাচীন ও ব্যাপক সমাজ কল্যাণমূলক দেশগুলোর মধ্যে একটি দেশ ডেনমার্ক। ফ্যাশন, শিল্প কলকারখানার ডিজাইন, চলচ্চিত্র ও সাহিত্যে ডেনীয়রা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডেনমার্কের বিখ্যাত লেখকদের মধ্যে আছেন হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসন, যিনি তাঁর রূপকথাগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত। ডেনমার্কের জাতীয় খেলা ফুটবল। দেশটিতে 1600 ফুটবল ক্লাব রয়েছে, যেখানে 3,20,000-এরও অধিক নিবন্ধিত খেলোয়াড় রয়েছে।
এছাড়া তারা হ্যান্ডবল, টেনিস, হকি, বাস্কেটবল খেলাসহ সাইক্লিং করতে বেশি পছন্দ করে।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ ডেনমার্ক। ছবির মতো সুন্দর এই দেশটিতে আপনিও যে নিজের ভবিষ্যৎ নির্মাণ করতে পারেন। আশা করা যায় আপনাদের জন্য অত্যন্ত সুবিধাজনক একটি দেশ হবে ডেনমার্ক। এখন আপনারা ডেনমার্কে যাবেন, কি ধরনের কাজ রয়েছে চলুন দেখে আসি এক পলক।
বর্তমানে বাংলাদেশ থেকে 3 শ্রেণীর চিকিৎসাকর্মী নিচ্ছে ডেনমার্ক। এর মধ্যে রয়েছে ডাক্তার, ফিজিওথেরাপিস্ট এবং নার্স। এসব পদে আগ্রহীদের যোগ্যতা এবং ডকুমেন্ট ঠিক থাকলে শতভাগ ভিসা পাওয়ার গ্যারান্টি। আকর্ষণীয় চাকুরি এবং বেতন, সপ্তাহে 37 ঘন্টা কাজ, 6 সপ্তাহের বার্ষিক ছুটি, চাকুরির বাইরে প্রাইভেট প্র্যাকটিসের সুযোগ এবং পাওয়া যাবে স্থায়ী নাগরিকত্বের সুযোগ।
এই ধরনের সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন যদি ডেনমার্কে যান। এখন আপনারা সফলভাবে যদি ডেনমার্কের ভিসা আবেদন করতে চান বা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে চান, কি ধরনের ডকুমেন্টস বা কাগজপত্রের প্রয়োজন এ বিষয়ে জানা প্রয়োজন। চলুন দেখে নিই ছোট্ট একটি ভিডিও ক্লিপস।
ডেনমার্কে যেতে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম MBBS। এছাড়াও থাকতে হবে ড্যানিশ ভাষায় পারদর্শিতা। আরও থাকবে 1 বছরের ডেনমার্কে ইন্টার্নশিপের মানসিকতা। ডেনমার্কের এসব পদের ভিসা পেতে আপনার ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে MBBS certificate, MBBS transcript, BMDC registration, passport, ছবি এবং CV। ভিসার সাথেই আপনি পাচ্ছেন 2 বছরের TRC, আর ভিসা পাওয়ার সময়সীমা 4 থেকে 5 মাস।
এই ধরনের কাগজপত্রগুলো সাথে নিয়ে আপনারা ভিসা প্রফেসরের অফিসে চলে আসুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আশা করা যায় সঠিক ওয়েতে অল্প সময়ে একটা মানানসই বাজেটে আপনারা ডেনমার্কের ভিসা লাভ করে বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।